নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অক্টোবর মাসে আমাদের রাশিচক্রে বৃষ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে বৃষ রাশির দ্বিতীয় অর্থাৎ মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী 18ই অক্টোবর বৃহস্পতি চলে যাবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে বৃহস্পতি চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। বৃষ রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী 9ই অক্টোবর শুক্র চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে। বৃষ রাশির এই পঞ্চমেই অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে রবি অবস্থান করছে এবং আগামী 17ই অক্টোবর রবি চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে রবি চলে যাবে কিন্তু পঞ্চম থেকে ষষ্ঠে। বৃষ রাশির এই ষষ্ঠেই অর্থাৎ তুলা রাশিতে এই মুহূর্তে মঙ্গল এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 24শে অক্টোবর বুধ চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে এবং ঠিক একইভাবে আগামী 27শে অক্টোবর মঙ্গলে চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে মঙ্গল এবং বুধ চলে যাবে ষষ্ঠ থেকে সপ্তমে। বৃষ রাশির সাপেক্ষে দশমে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু এবং বৃষ রাশির একাদশে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসে কিন্তু একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। ইনফেকশনজনিত কোনো ধরনের সমস্যা বা যাদের নিউরোলজিক্যাল কোনো প্রবলেম বা নার্ভের কোনো ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে সামগ্রিকভাবেই এই অক্টোবর মাসটা কিন্তু একটা ভালো সময়। কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের ক্ষেত্রে কিছু পরিবর্তনের একটা সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রেও কিন্তু এই অক্টোবর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এবং বৃষরাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই অক্টোবর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা ভালো সময়। এইবার আমি আসছি বৃষরাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে কিন্তু বৃষ রাশির ঘরে। এই মুহূর্তে সন্ন্যারী চক্রে কৃত্তিকা নক্ষত্রের সাপেক্ষে বৈনাশিক নক্ষত্রে কিন্তু শনি এবং রাহু একত্রে অবস্থান করছে। সেই কারণে যাদের বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র তাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু এই সময়টা খুব একটা অনুকূল সময় নয়। কর্মজীবনের দিক থেকে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু তারা কর্মজীবনের দিক থেকে কিন্তু একাধিক সমস্যা ফেস করার একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে।
কৃত্তিকার পর হচ্ছে রোহিণী নক্ষত্র। রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং রোহিণী আমাদের রাশিচক্রের চতুর্থ নক্ষত্র। এই মুহূর্তে বৃহস্পতি যেহেতু রোহিণী নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে অবস্থান করছে, সেই কারণে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তাদের সামগ্রিকভাবেই কিন্তু এই অক্টোবর মাসটা একটা ভালো সময়। বিশেষ করে ফিনান্সিয়াল দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে কিন্তু রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। রোহিণীর পর হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি চরণ বৃষ রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। যাদের বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। হেলথ রিলেটেড একাধিক সমস্যা কিন্তু ফেস করার একটা সম্ভাবনা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই হেলথের দিক থেকে বা স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু যাদের বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র তাদের এই সময়টা যথেষ্টভাবে সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।